বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আবার চলে আসলাম HANLI BAZAR শপে, HANLI BAZAR page থেকে HANLI BAZAR শপে। তা আপনাদেরকে সবাইকে জানাচ্ছি HANLI BAZAR shop থেকে শুভেচ্ছা, HANLI BAZAR শপের শুভেচ্ছা আপনাদের সবাইকে। তা আমরা আজকে আপনাদের জন্য আবারও সেই আড়ং কটনের কিছু নতুন কালারের কামিজ নিয়ে আসলাম। আড়ং কটনের কিছু নতুন কালারের কামিজ, নতুন ডিজাইনের কামিজ এবং নতুন কালার নতুন ডিজাইন সম্পন্ন আড়ং কটনের। এই যে হাতাগুলো, হাতাগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, খুব সুন্দর প্রিন্টের। এগুলো সব আড়ং কটন, যে গরম পড়ছে গরমের ভিতরে আড়ং কটনের আপনার এই কামিজগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা সবাই HANLI BAZAR-এ যোগাযোগ করবেন। HANLI BAZAR-এ এই কামিজগুলো পাইকারি দেওয়া হয় এবং এগুলো আমাদের নিজস্ব তৈরি, সে এগুলো আমাদের কাছ থেকে সবাই পাইকারি নিতে পারেন। আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এগুলো খুব সুন্দর সুন্দর কালার এবং খুব সুন্দর সুন্দর কালার। এগুলো অরিজিনালি আড়ং কটন, একদম আড়ং কটন, খুবই খুবই ভালো জিনিস, খুবই সফট কাপড়। এগুলো বিভিন্ন কালার এবং এই কামিজগুলো যাদের যাদের প্রয়োজন তারা সবাই আমাদের HANLI BAZAR-এ যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে কালারগুলো আপনাদেরকে দেখায় দিলাম। এই আড়ং কটন কামিজগুলো যাদের প্রয়োজন তারা HANLI BAZAR-এর ঠিকানাটা দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আমাদের এই HANLI BAZAR-এ যোগাযোগ করবেন। এ হচ্ছে HANLI BAZAR, এটা হচ্ছে HANLI BAZAR। এখানে একটা মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা সেই হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল HANLI BAZAR নামে আছে, সবাই লাইক ফলো শেয়ার দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।